মাহফিলের মাইক কেড়ে নেওয়া হয়, কোরআনুল কারীমের তাফসিরের মাইক কেড়ে নেওয়া হয়, কথা বলতে দেওয়া যাবে না, কথা বলতে দিবে না। আরে ছাগল, কথা তো আমি আল্লাহর বলবো, তুই আমাকে আল্লাহর কথা বলতে বাধা দেওয়ার কে? তুই নমরুদ ফেরাউন ছাড়া আর কিছু নয়। বলে উপর থেকে চাপ আছে, কোন জায়গা থেকে চাপ? দুনিয়ার সব রাজাদের রাজা রব্বুল আলামিন তার চাইতে বড় চাপ দিয়ে রেখেছে। আল্লাহর চাপটা বড় না তুই যাকে আল্লাহর জায়গায় দাঁড় করিয়েছিস তার চাপটা বড় বল? দুনিয়ার সমস্ত রাজা বাদশারা এক চাপ দিবে, আল্লাহ পাকের সবচেয়ে হালকা চাপ তার চাইতে আরো কোটি গুণে বেশি। ঠিকটা বে ঠিক? তোর চাপে কিছুই হবে না, হয়তোবা আমার এই জীবন্ত দেহটা নিথর দেহে পরিণত হবে, কিন্তু আমার জন্য তো এই দুনিয়ার মতো দশ দুনিয়া সুসজ্জিত জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। ওই চাপ বড় চাপ। আল্লাহ তাআলা রসুলকে বলেছে যে রিসালাতের দায়িত্ব আপনাকে দিয়েছি, আপনি যদি তা প্রচার না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাক, আপনি নবুয়তের দায়িত্ব ঠিকঠাক মতো আদায় করেননি বলে আমার কাছে বিবেচিত হবে। কোরআনের সব কথা সব জায়গায় বলতে দেয়া হয় না। তাহলে বোঝা গেল পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এটাই পরাধীনতা। যেই দেশে টুপি পরতে দেওয়া হয় না, কুত্তার মাথায় টুপি দেওয়া হয়, হিজাব টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়, হিজাব পরতে দেয়া হয় না, টুপি মাথায় দিয়ে আসতে পারবে না। পঁচানব্বই ভাগ মুসলমান হয়েই লম্বা সময় আমরাই সংখ্যালঘু ছিলাম। ঠিক না বেঠিক কথা বলে?